আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আজ একটা নতুন রেসিপি নিয়ে এলাম, স্ন্যাক্সের ভিডিও। চলুন, এটা সন্ধ্যের নাস্তা, বাচ্চারাও খুব পছন্দ করে। ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে একটা কটুরি নিয়ে নিয়েছি, ওর মধ্যে 2 চামচের মতন ময়দা নিয়েছি আর 2 চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে একটা এটা পাতলা একটা গোল বানিয়ে নেবো, পানি দিয়ে গুলে নেব। দেখুন গোলটা আমার বেনে গেছে, এরকম পাতলাই রাখতে হবে। চলুন এটা আমি সাইডে রেখে দিই। এখানে আমি ব্রেড গাম বানিয়েছি ব্রেডের, এটাও আমি মিক্সারে পিষে নিয়েছি, দিলাম গুঁড়িয়ে নিয়েছি ব্রেডটাকে। এর মধ্যে কিছু মশলাও দিয়ে দিয়েছি, অ্যাড করেছি লঙ্কা গুঁড়ো, জিরে, কালো জিরে, দুরকম জিরে দিয়ে মিশিয়ে নিতে হবে এটাকে। এটা আমি সাইডে রেখে দিলাম। আর একটা পুর নিয়েছি, এটা দেখুন, এর মধ্যে পনির আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর চিকেনের কিছু টুকরো আছে। আপনারা চাইলে চিকেনটা নাও দিতে পারেন, আমি চিকেনটা দিয়েছি, বাচ্চারা খাবে, পছন্দ করে, ওই জন্যে দিয়েছি। দিয়ে এটাও সাইডে আমি রেখে দিচ্ছি। এই যে ব্রেড নিয়ে নিলাম, এই ব্রেডগুলো দিয়ে এবার বানাবো। চলুন বানাতে দেখতে থাকুন আপনারা কেমনভাবে বানাই। প্রথমেই এরকম একটা ব্রেড নিয়ে আমি এটা হালকা করে বেলে নেব, একটু পাতলা করে নিতে হবে। আমি এখানে একটা চিজ দিয়ে দিচ্ছি, এটা চিজওয়ালা সস, আর মাঝখানে পুরটা দিয়ে দিলাম। ওই যে পুরটা বানিয়ে রেখেছিলাম না, ওই পুরটাও দিয়ে দিলাম। আর একটা ব্রেড নিয়ে ওইটাকেও ভালো করে একটু বেলে নিতে হবে। দিয়ে এর মধ্যে এবার চিজ দিয়ে দেবো। এটা একটা স্লাইসওয়ালা চিজ, এটা দিয়ে দেবো। আর যে ঘোলটা বানিয়েছিলাম ওই ঘোলটা ধারে ধারে দিয়ে দেবো। এই ঘোলটার মধ্যে আমি কিছুটা ঢেলেছি, ওই অরিগানো ঢেলেছি। আপনারা চাইলে ডালতেও পারেন, নাও পারেন, দিলে ফ্লেভারটা ভালো আসে। এর মধ্যে ব্রেডটা দিয়ে ভালো করে হাতে করে চেপে চেপে নিয়ে নিতে হবে। আর একটা কটুরি নিয়ে নিয়েছি, বাটিটাকে মাঝখানে বসিয়ে ভালো করে এইভাবে তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন, এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। চলুন আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে ব্রেডটাকে এইভাবে বেলে নেব, আমি দুটোকেই প্রথমে বেলে নিচ্ছি ভালো করে। এর মধ্যে আর চিজটাও এটা দেবো না, পুর দিয়ে দিলাম, চিকেন পনিরের পুর এটা। আর এই যে স্লাইসের চিজ আমার, ওই চিজটাই আমার ঘরে ছিল, আমি সেইটাই ইস্তেমাল করেছি। বাড়িতে যা ছিল সেটাই দিয়েই আমি বানিয়েছি নাস্তাটা। দেখুন ধারে ধারে গোলটাকে দিয়ে দিতে হবে, যে কর্নফ্লাওয়ার আর ময়দার গোলটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে নিতে হবে। এটা আমি চার চৌকো করব। দেখুন এইভাবে কেটে নেব। আর এইগুলোকে ভালো করে একটু চিপে নেবো, নাহলে খুলে যাওয়ার ভয় হয়। এইভাবে সব কটাই আমি বানিয়ে নেব। দেখুন আমার বানানো হয়ে গেছে সব কটাই। আর এই যে ব্রেড গামটা বানিয়েছিলাম, ওই যে কিনারা থেকে যে ব্রেডটা বেরিয়েছিলাম না, সেইটা দিয়ে বানিয়েছিলাম। এই দেখুন প্রথমে ওর মধ্যে ময়দার মধ্যে ডুবিয়ে তারপরে ওই ব্রেড গ্রামটা ওপরে লাগিয়ে নেব। এ দেখুন এইভাবে সব কটাকেই কোট করে নেবো আমি। এ দেখুন বন্ধুরা, এইভাবে ভালো করে কোট করে নিতে হবে। আর এটা চাইলে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, সকালে নাস্তাতে স্কুলে টপ করে লাঞ্চে দিতে পারেন। এ দেখুন, চলুন এবার আমি এইগুলোকে তেলে ভেজে নেব। আমি এখানে প্যান নিয়ে নিয়েছি, তেলটাকে হালকা গরম করে নিয়েছি, দিয়ে এইগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, খুবই সাবধানে উল্টাতে হবে। এই দেখুন খুবই সাবধানে আস্তে আস্তে করে উল্টে পাল্টে দুদিকটাই বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ফুলেও যাচ্ছে প্রচুর। দেখুন বেনে গেছে আমার। খুবই আসান রেসিপি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এইভাবে বানালে বাচ্চারা খুবই পছন্দ করে খেতে। বানিয়ে দেখবেন বাড়িতে ট্রাই করে। আমি এইগুলোও ভেজে নেবো, বাকিগুলো রয়েছে যেগুলো।
এগুলোকেও ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে সেম প্রসেসে। দেখুন কত সুন্দর লাগছে কালারটা, দেখতেই পাচ্ছেন। এইগুলোকেও ভেজে তুলে নেওয়া হবে। এ দেখুন, এইভাবে সব করলে কিন্তু খুব সুন্দর লাগে, বাচ্চারা খুবই পছন্দ করে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে দেখার অনুরোধ রইল, প্লিজ আমার পাশে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।